আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই, আপনাদের প্রতিটি ইনকিউবেটরের প্রতিটি সাবজেক্ট অবজেক্ট বিভিন্নভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমত হচ্ছে ইনকিউবেটরের বডি একটি বিশেষ ভূমিকা রাখে। অর্থাৎ বাংলাদেশে আমরা যেই বোর্ড দিয়ে বডিগুলো বানাচ্ছি এগুলোই হচ্ছে আন্তর্জাতিক বাজারের বডি। আপনারা কেউ যদি উন্নত বিশ্বের কোনো কান্ট্রি থেকে ইনকিউবেটর ক্রয় করেন, সকলে আপনাদের এই জাতীয় ইনকিউবেটর বডি দিবে। একটি বডির নাম হচ্ছে এমজিও। এমজিও বোর্ডগুলো মূলত কয়েক লক্ষ থেকে কোটি টাকার ইনকিউবেটর ছাড়া উন্নত বিশ্বে প্রস্তুত করে না। আর আমাদের যে বডিটি রয়েছে, মাঝখানে 1.5 ইঞ্চি পুরুত্ব ককশিট রয়েছে এবং দুপাশে সুন্দর কালার বিশিষ্ট জাপানিজ কালার শিট দিয়ে প্রস্তুত। বাংলাদেশে একমাত্র আমরাই এই আন্তর্জাতিক মানের বোর্ড দিয়ে ইনকিউবেটরের বডি প্রস্তুত করে আসছি। এই ইনকিউবেটরের বিশেষ সুবিধা হচ্ছে উন্নত বিশ্বের কোটি টাকার ইনকিউবেটরের আপনার ওয়েট বাল্ব রিডিং ইউজ করে থাকে, যাহা আমরা বাংলাদেশে একমাত্র ব্যবহার করে থাকি। এর পাখা রয়েছে একটু ভিন্নতা, অর্থাৎ এখানে যে ফ্যানের পাখাটি দেখতে পাচ্ছেন, এই পাখাটি আমরা কামরাঙ্গা পাখা বলে থাকি। এটি আমরা বিশেষ রিসার্চ করে করেছি, দীর্ঘ বছরের গবেষণাকে কাজে লাগিয়ে করেছি। অর্থাৎ ডিমকে সরাসরি বাতাস দেওয়া যায় না। ধরুন আপনি যদি একটি জিএফসি ফ্যানের সামনে বেশ কয়েকজনকে নিয়ে দাঁড়ান, তবে লক্ষ্য করে দেখবেন প্রথমজন বেশি বাতাস পাচ্ছে, দ্বিতীয়জন কম পাচ্ছে, তৃতীয়জন আরো কম পাচ্ছে। আর আমাদের এই পাখাগুলো ডিমকে কখনোই সরাসরি বাতাস দিবে না, এগুলো সারাউন্ডিং সিস্টেমে এয়ার সার্কুলেশন করবে, ফলে ডিমের সকল সাইটে বাতাসগুলো আগে লাগবে, সামনের ডিম পরে বাতাস গ্রহণ করবে। এখানে আরো একটি বিশেষ বিষয় রয়েছে, আমাদের যে টার্নিং প্রক্রিয়া, এই টার্নিং প্রক্রিয়াটি আমরা রোবট দিয়ে করেছি। অর্থাৎ এই টার্নিং যে ফ্রেম, এটি অটোমেটিকই আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যায়। মাইক্রোসুইচ স্লিপ কাটার ভয় নেই।
সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন আমাদের ইনকিউবেটরের প্যানেলে দুইটি সুইচ রয়েছে। একটি হচ্ছে ইনকিউবেটরকে পরিচালনা করার জন্য, আর পাশে রয়েছে আরেকটি লাল সুইচ। অর্থাৎ গভীর রাতে আপনার মেশিনটি যদি বিকল হয়ে যায়, আপনার ডিমগুলো যেন নষ্ট না হয়, তারই আদলে আপনি লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমটি নিরাপদে থাকিবে। দেখতে পাচ্ছেন এই লাল সুইচের মাধ্যমে ইনকিউবেটরটি অন হয়ে গেল। এই লাল সুইচের মাধ্যমে আপনি নিশ্চিন্তভাবে আপনার ডিমগুলোকে নিরাপদে রাখতে পারবেন। এই ইমার্জেন্সি সুইচের মাধ্যমে আপনি সর্বনিম্ন 2 মাস থেকে 6 মাস আপনার ইনকিউবেটর চালাতে পারবেন। বাংলাদেশে একমাত্র আমাদের কন্ট্রোলার ঘরে বসে মেরামত করে আপনারা 15 থেকে 20 বছর চালাতে পারবেন। অর্থাৎ অন্যান্য কন্ট্রোলার কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে পুনরায় একটি কন্ট্রোলার ক্রয় করে এটি লাগিয়ে নিতে হয়। আর আমাদের কন্ট্রোলার ঘরে বসে আমরা একটি PDF file দিয়ে থাকি, যাহার মাধ্যমে ঘরে বসে আপনারা যে কেউ আপনাদের কন্ট্রোলারগুলো মেরামত করে 15 থেকে 20 বছর চালাতে পারবেন। এই ইনকিউবেটরের উপরে 102 ডিম ধারণ ক্ষমতার মুরগির ডিমের 3টি স্যাটার ট্রে রয়েছে। নিচে একটি 102 বা 110 বা 115 বলেন ডিম ঢোকানো যায়, এরূপ টাইপের একটি হ্যাচিং ট্রে রয়েছে, যেটি আদর্শ সাইজ, আদর্শ মাপের আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত। বাংলাদেশে একমাত্র আমাদেরই প্লাস্টিক কারখানা রয়েছে, এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমরাই স্বয়ংসম্পূর্ণ। এই মুরগির ডিমের ট্রের মাধ্যমে আপনারা মুরগির ডিম হিসাবে প্রতি মাসে 102টি করে মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখি করতে চান, তবে এককালীন 891টি কোয়েল ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 306 ডিমের ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।
স্যাটার।